নমস্কার। positive বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ইহাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের positive barta প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9732615531।
নমস্কার, positive barta vikash talk show থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে বিশেষ অতিথি উপস্থিত আছেন পূর্ব বর্ধমানের উচালন থেকে প্রাথমিক শিক্ষক জয়রাম দাস মহাশয়। আজকে আমরা এই টকশো থেকে একটি গুরুত্বপূর্ণ সচেতন বার্তা দিতে চলেছি। আপনারা প্রত্যেকেই জানেন positive barta vikash talk show এই পর্দা থেকে আমরা মূলত ইতিবাচক কিছু বিষয় তুলে ধরি যেগুলো আমাদের বাস্তবিক জীবনে কাজে লাগে। আজকে সেরকমই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি প্রথমেই স্যারকে বলবো, স্যার একটু পরিচয়টা দর্শকদের দেবেন।
নমস্কার, আমার নাম জয়রাম দাস। আমি উচালন, পূর্ব বর্ধমানের উচালন গ্রামে আমি শিক্ষকতার কাজে যুক্ত আছি।
ধন্যবাদ স্যারকে। আমরা আবারও বলি যে positive barta বিকাশ টকশোর পক্ষ থেকে স্যারকে আমরা স্বাগত জানাই এই পর্দাতে। আমি যে বিষয়টি নিয়ে আজ আলোচনা করব, টপিকে রেখেছি, অনেকেই জানেন যে আমরা বাস্তবিক জীবনে যেমন সোশ্যাল মিডিয়া, মোবাইল ফোন আমাদের উপকারে আসে, তার থেকে বেশি আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে। তো তারই একটা দিক বা পার্ট নিয়ে আজকে আলোচনা করব। যে আপনারা জানেন যে আমাদের বাড়িতে প্রত্যেকেরই প্রায়শই বাচ্চা এবং শিক্ষার্থীরা থাকে। তো তারা অনলাইন যে গেমিংয়ে অ্যাট্রাকশন হয়ে যাচ্ছে, সেখান থেকে তারা কি করে বেরিয়ে আসতে পারবে, আমরা মূলত সেটি নিয়ে আলোচনা করব। তো আমি স্যারকে প্রথমেই বলবো, স্যার আপনি এটা একটু আগে আলোচনা করছিলাম আপনার সঙ্গে যে অনলাইন গেমিং এমনভাবে প্রসার করেছে আমাদের বাচ্চাদের মধ্যে এবং যারা পড়ুয়া আছে, স্কুল পড়ুয়া বলুন, কলেজ পড়ুয়া বলুন, এমনকি বড়রা, তারাও কিন্তু দেখছি সবসময় যে মোবাইল ফোন মুখে গুঁজে থাকছে, এই সমস্ত গেমে অ্যাট্রাকশন হচ্ছে।
হুম হুম।
তো এই সমস্ত গেমে অ্যাট্রাকশন হলে কি কি ক্ষতি হতে পারছে?
হ্যাঁ, আমি প্রথমেই positive barta পডকাস্ট চ্যানেলকে অনেক ধন্যবাদ জানাই আমাকে এখানে আহ্বান করার জন্য, এবং আমি আনন্দ বোধ করছি এখানে আসতে পেরে। তো হ্যাঁ, সত্যি আজকের দিনে এটা একটা বিরাট সমস্যা। আমরা দেখে থাকবেন পাড়ার রখে এখন যে আড্ডাটা হয় তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে একটা ফোনে ওই গোলাগুলি ছোড়ার আওয়াজ হয়। এটা অনলাইন গেম একটা, এবং এটা এমন একটা অ্যাট্রাকশনে দাঁড়িয়েছে, সেটা ছোট থেকে বড় সবাই, 8 থেকে 18, 28, 38 এবং 48 বছর, আরো মানে ছোট থেকে বড় সবাই দেখবেন এমনভাবে অ্যাট্রাক্ট হয়ে পড়েছে গেমের মধ্যে যে হয়তো এতে যে তার কতটা পরিমাণ ক্ষতি হয়ে যাচ্ছে সে নিজে বুঝতে পারছে না।
আর
ক্ষতিকর দিক অনেক রয়েছে, যদি বলা যায় এখানে ছোট করে বলতে হবে। যেমন প্রথম যেটা বলবো আমি, এখানেতে একটা অনলাইন ট্রানজ্যাকশনের ব্যাপার থাকে, তো সেক্ষেত্রে আর্থিক তছরূপের একটা ব্যাপার থাকে। হামেশাই শোনা যায় দেখবেন যে মায়ের অ্যাকাউন্ট বা বাবার অ্যাকাউন্ট লিঙ্ক হয়েছে ওই গেমেতে, তারপরে লক্ষ লক্ষাধিক টাকা ব্যাংক থেকে উধাও হয়ে গেছে, এটা একটা গেল। আর দ্বিতীয়ত ওই গেম খেলতে গিয়ে কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়। যদি বাচ্চা হয়, যদি পড়াশোনার সাথে যুক্ত থাকে, তাহলে সে পড়াশোনাতে কনসেন্ট্রেট করতে পারবে না, সবসময় তার মনের মধ্যে ওই গেমটার বিষয়ই চলতে থাকবে। আর যদি বড়দের ক্ষেত্রে হয়, তাদের নিজস্ব কাজ বা কর্মজীবন বা সংসার জীবনে অশান্তি লেগেই থাকবে, এটা একটা বিষয় থাকছে। প্লাস দেখা যায় অনেক ক্ষেত্রে কি হয়, রাত জেগে গেমটা চলে, মানে এতে তার ঘুমের সমস্যা, ঘুম পর্যাপ্ত ঘুম হতে পারে না, তাই ঘুম না হলে শারীরিক সমস্যা আসবে।
হুম, একদম তাই, একদম,
এবং সব থেকে বড় কথা যেটা, যে আমাদের আমাদের যে ফ্যামিলি মেম্বার, আমরা একে অপরের সঙ্গে কমিউনিকেট ঠিকমতো করতে পারি না ওই গেমের চক্করে।
হুম, একদম।
তো আমি অবশ্যই বলবো যে আমার বন্ধু, সহকর্মী, আমার আত্মীয় স্বজন, আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, যাতে করে এটা এর যে প্রতিকার স্বরূপ আর কি, মানে সচেতনতা বাড়াতে হবে। এবং আমাদেরকে
কিভাবে এটা বাড়াবে একটু দর্শকদের যদি বলেন।
দেখুন, সচেতনতা বাড়াতে বলতে এটা তো একটা রাতারাতি ভাবে হয় না হঠাৎ করে, আমাদেরকে সবাইকে নিজেদেরকে সচেতন হতে হবে এবং সচেতন করতে হবে যারা গেমের সাথে যুক্ত হয়েছে এবং যাদের ক্ষতিকর প্রভাব বলে যারা ক্ষতি হয়ে গেছে, যাতে করে না করে এটা। সেটা হতে পারে আপনি বাচ্চার সঙ্গে একটু বেশি টাইম দিলেন। আমি একদম বাচ্চাদের ক্ষেত্রে বলবো, যেমন এখনকার দেখুন সোশ্যাল মিডিয়া এতটাই বেশি আমরা মানে মা বাবা পর্যন্ত হয়েছে, তো সেক্ষেত্রে গার্জেন যদি সবসময় ফোনে অ্যাডিক্ট হয়ে থাকে তাহলে তো বাচ্চারা হবেই। তো আমি সেখানে চাইবো যে তাদেরকে কিছু ছড়া, কিছু কবিতা, কিছু গল্প বলা, কোথাও একটু পার্কে বেড়াতে নিয়ে যাওয়া, যেন এগুলো বেশি করে করা হয়। এমনটা নয় যে গার্জিয়ান হয়তো ফোন নিয়ে বসে আছে আর বাচ্চাও সেই একই ব্যাপার, অন্য একটা ফোন নিয়ে তার মতো রয়েছে, এটা করা চলবে না।
একদম,
দ্বিতীয়ত আমি বলবো যে স্কুল বা কলেজগুলোতে এর একটা সচেতনমূলক ক্লাস করা যেতে পারে, যে কি ক্ষতিকর প্রভাবগুলো, এগুলো চারিদিকে ছড়িয়ে দিতে হবে যাতে করে আমাদের যুব সমাজ নষ্ট না হয়ে যায়।
একদম,
কারণ আমরা সবসময় এক্সপেক্ট করি যে আমাদের দেশের মেন ভিত্তি হচ্ছে তারা, আজকে যারা শিশু কালকে আগামী দিনের ভবিষ্যৎ তারা দেশের।
হুম, একদমই তাই।
তাহলে সেক্ষেত্রে এটা করা যেতে পারে। এবং আমি বিশেষ করে বলবো যে গ্রামের দিকে বা শহরের দিকে যে ক্লাবগুলো থাকে তারা কিছু ক্যাম্পেইন করুক।
হুম, হুম।
তারা ক্যাম্পেইন করে যেমন মাদকদ্রব্য পরিত্যাগ, এটা যেন একটা ক্যাম্পেইন হয়, তেমন এই গেমিং অ্যাট্রাকশন যেন তাকে বেরিয়ে আসতে পারি, আমরা যেন নির্মূল করতে পারি, সেটার বিষয়ে একটা ক্যাম্পেইন করা যেতে পারে।
ধন্যবাদ স্যারকে। খুব সুন্দর এবং সাবলীলভাবে স্যার বললেন, জয়রাম দাস স্যার, যে কিভাবে অনলাইন বা ভার্চুয়াল যে গেমিং অ্যাট্রাকশন সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি। অবশ্যই আপনারা যারা পজিটিভ বার্তার এই পর্বটি দেখছেন, যে সমস্ত অডিয়েন্স, প্রত্যেকে আবেদন করব যে আপনার বাড়ির বাচ্চাকে একটি সঠিক বা সুন্দর জীবন দান করতে গেলে অবশ্যই তাকে ফোন থেকে দূরে রাখতে হবে। অবশ্যই ফোনের একটা সময় দরকার থাকবে পড়াশোনার পারপাস, তার পাশাপাশি যে শুধুমাত্র তার ভালোর জন্যই ফোনটাকে ইউজ করুক সেটা ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি যে খারাপ দিকগুলো আছে সেটার জন্য কিন্তু যতটা পারবেন এই সমস্ত গেমের হাত থেকে তাদেরকে বাঁচাতে, কারণ তাদের জন্য অনেক একটা সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে এবং সেটাকে সঠিকভাবে সেই জায়গাটাতে পৌঁছে দেওয়া আমাদের বাবা মা বা আমাদের যারা বাড়িতে পরিবারের আত্মীয় স্বজন থাকে তাদেরও কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে। আমরা জানি যে বাচ্চাদের সঙ্গে খুব বেশি যদি আমরা খারাপ ট্রিটমেন্ট করি কিন্তু তার ফল আরও বেশি খারাপ হতে পারে, তাই তাদেরকে সেভাবেই ট্রিটমেন্ট করুন, তাদেরকে বুঝিয়ে তাদেরকে কাউন্সেলিং করে সেই কাজ থেকে কিন্তু দূরে রাখতে হবে। আমি আবারও জয়রাম স্যারকে ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা বিষয় নিয়ে আজকে এখানে আলোচনা হলো, এবং পজিটিভ বার্তার অডিয়েন্সদেরকে ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য। নমস্কার।
নমস্কার।